সর্ব অঙ্গের ঘোরাঘুরে ক্ষতি নেই, কিন্তু নিমাইয়ের চরণ।
Hello guys, welcome back to my new blog. নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে দুপুর বারোটা, আর আমরা যাচ্ছি আজকে কামালপুরের জগৎবন্ধু আশ্রম। তো ওইখানে উপল হোলির উপলক্ষে প্রত্যেক বছর মহোৎসব হয়। তো সঙ্গে সবাই যাচ্ছে, দাদা এসছে, বৌদি, আমি, ছেলে, এখানে সামনে যাচ্ছে রিয়া আর দিদি। চলুন বাকিটা ওখানে গিয়ে দেখাবো। আর মহোৎসবে এখানে কি খাওয়া দাওয়া, প্রসাদ কি খাওয়া দাওয়া হয় সেটাও দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর হতে চলেছে। ঠিক আছে, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন যেটা অনেক গাছপালা আছে, সেটা হচ্ছে আশ্রম, জগৎবন্ধুর আশ্রম। আর মাঠে মাঠে দিয়ে এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। এখন এটা রাস্তা আমাদের, ওইখানে অটো বা সাইকেল কি যাওয়ার রাস্তা নেই সেভাবে। তো দাদা বৌদি পেছনে আসছে। বৌদি কিছু বলবে? রিয়া কিছু বলবে? তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি জগৎবন্ধুর আশ্রমে। আর এখানে দেখুন সবাই প্রসাদ গ্রহণ করার জন্য বসে গেছে। আর বাকিটা আপনাদের ঘুরে দেখাচ্ছে এখানকার। আর এদিকে দেখুন এগুলো প্রসাদ বানিয়ে রেখেছে, খিচুড়ি প্রসাদ বানিয়ে রেখেছেন। আর এখানে দেখুন উনানটা দেখুন, মাটির উনান, কত বড় উনানে কড়াইটা দেখুন, কত বড় কড়াইয়ে রান্না হচ্ছে এখানকার। তো এটা হচ্ছে জগৎবন্ধু আশ্রম। তো আপনারা সবাই দর্শন করুন আর সবাই একবার কমেন্টে লিখুন জয় জয় জগৎবন্ধু। আর এখানে কীর্তন চলছে এখন, তো তিন দিন ধরে কীর্তন চলে, কন্টিনিউ কীর্তন হয় এখানে। আর এখানে ভক্তদের ভিড়টা দেখুন একবার, কত ভক্তর ভিড়। আশেপাশে দশ থেকে পনেরোটা গ্রামের ভক্তরা আসে কীর্তন শোনার জন্য এবং এখানে প্রসাদ গ্রহণ করার জন্য। আর তারপরে আমরা একটু চলে এলাম মেলা ঘোরার জন্য। ছোট্ট এখানে মেলা বসে, আর খাবারের দোকান বসে, অনেক জিলেপি। তো ফাইনালি আমরা এখন প্রসাদ গ্রহণ করার জন্য বসে গেছি। আর একদম দেখুন লাইনটা দেখুন, কত লম্বা লাইন বসেছেন এখানে। আজকের দিনে দশ থেকে পনেরো হাজার ভক্তরা প্রসাদ গ্রহণ করে এখানে। প্রত্যেক বছরই প্রসাদ বিতরণ করা হয়। তো দেখুন আমাদের প্রসাদ দিচ্ছে, শুরু হয়ে গেছে, প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। এখানে মেন হয় খিচুড়ি, আর এখানে টক। আমাদের এখানে খিচুড়ি আর টক, আলু টক পাওয়া যায়, টমেটো দিয়ে টক আর খিচুড়ি, মানে খেতে খুব সুন্দর সুস্বাদু হয়। প্রসাদ তো প্রসাদই হয়। এ বলো ভালো হয়েছে, কেমন হয়েছে প্রসাদ? তো আমি এবার প্রসাদটা গ্রহণ করি। এখানকার প্রসাদ তো খুব টেস্ট এবং খুব সুন্দর অমৃত প্রসাদ। আর প্রসাদে কোনো রিভিউ দেওয়ার কিছু নেই, প্রসাদ তো প্রসাদ হয়, সবারই প্রিয় প্রসাদ। তো আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর প্রসাদ খেয়ে আমরা এখন গাছের নিচে বসলাম। ওইখানে গরম বুঝতে পারছেন, রোদটা দেখুন কত গরম এখানে। দাদা, আমি, বৌদি, বাকি সবাই আমরা বসেছি এখানে। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। Bye bye, tata.